পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে, সুন্দরবন, কালিম্পং, ডুয়ার্স, আর যা যা নাম আপনাদের এই মুহূর্তে মনে পড়ছে, যেগুলো দূর দূরান্ত প্রান্তিক বলে মনে হয় আপনাদের, যে কোনো জায়গায় আমরা যেতে রাজি আছি। কিন্তু আমাদের প্রশ্নটা একটা জায়গায়, যে কোনো, এটা পরিষ্কার ভাষায় বলছি, কোনো এখানে হেজিটেশন নেই, বিন্দু মাত্র কোনো হেজিটেশন নেই। আপনারা যেখানে বলবেন আমরা সেখানেই যেতে চাইছি। তাহলে আপনারা শুরুতেই তো এটা বলে দিতে পারতেন যে আমরা কাউন্সিলিং করব না, আমি গভর্নমেন্টের পার্ট, আমি আপনাকে যেখানে যাব আপনি সেখানে যাবেন। এই জিনিস বিগত 4-5 বছর আগে এসআরসিপের ক্ষেত্রে হয়েছে, এটা নতুন কিছু নয়। কিন্তু যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই কাউন্সিলিং প্রক্রিয়া বিগত 2 বছর ধরে কন্টিনিউ হচ্ছে। তাদের পরিষ্কার 2003 সালের স্বাস্থ্য ভবনের নোটিফিকেশন আছে, তারা বলছে যে আমরা through counselling, merit based counselling এর বেসিসে এই প্রক্রিয়া করব। তাহলে তারা এই কথা বলছেন কেন? তাহলে এই স্বচ্ছতার ভাবমূর্তির মুখোশ পরে থাকার তো দরকার নেই। তাহলে আপনারা পরিষ্কার বলুন যে অনিকেত, তোমাকে কালিম্পং পাঠাবো, পাঠিয়ে দিন, আমার তো কোনো আপত্তি নেই। বিগত 4-5 বছর আগে এই জিনিসই হতো। তাহলে শাসক দলের যে স্বজন পোষণ, সেই স্বজন পোষণ থেকেই তো আমরা মুক্তি চাইছি, স্বচ্ছতা চাইছি। 2023 সালে সেই যে সদ্গতি হয়েছিল, তা আজকে এই তিনজনের ক্ষেত্রে 1600 জনের মধ্যে কেন তাদের এই সদ্গতি তাদের ফিরে পেল না? তাহলে এই স্বচ্ছতার জায়গাটা আমরা চাইছি। পৃথিবীর যে কোনো প্রান্তে, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যদি আমাদের পাঠাতে চায়, আমরা রাজি, সেখানে কাজ করব।